আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলের আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন, আমরা এখন আছি শ্রীপুর রেল স্টেশনের কাছে। এই যে দেখেন, এই যে রেল স্টেশন, এই যে রেল স্টেশন, এটা হলো শ্রীপুর রেল স্টেশন। এই যে এই যে সামনে হলো শ্রীপুর বাজার। এই যে ঠিক এই সোজা রাস্তায় আমরা চলে যাবো একটা জমি দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন।
সত্যি আবারটাই ওইটা পাঁচ কাটা দেয় কিনা।
আপনাদেরকে যে জমিটা দেখাতে চেয়েছিলাম, ঠিক আছে, এই জায়গাটা হলো এই যে এইটা, এখানে পনেরো কাঠা জমি আছে। এই যে রাস্তা, এই যে রাস্তা, আর এই যে এটা হলো জমি, একদম রাস্তার সাথে। এটা হলো গাজীপুর সিটি, শ্রীপুর থানা, গৌসিঙ্গা ইউনিয়ন, কর্ণপুর গ্রাম। বন্যা ডিগি করলে সবাই চিনে। এনে শ্রীপুর থেকে আসতে দশ টাকা রিক্সা ভাড়া নেয়। বন্যা ডিগি বললে সবাই চিনে। এই যে এটা হলো জমি, এনে জমির পরিমাণ আছে পনেরো কাঠা। এই যে দেখেন, জমিটা খুবই সুন্দর, একদম স্কোয়ার। ওই যে ওই ঘর থেকে শুরু করা, এই যে এই যে এই যে এটা হলো জমি, এই যে রাস্তা। এখান থেকে সোজা দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা গৌসিঙ্গা চলে যেতে পারবেন। এটা হলো কাপাসিয়া রুট, ঠিক আছে। আর এই একদম সোজা এটা হইতেছে মনে করেন যে শ্রীপুরের। এখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া শ্রীপুর, আর গৌসিঙ্গা গেলেও দশ টাকা রিক্সা ভাড়া। এদিকে রুম ভাড়া চলে, আপনি রুম করলেও ভাড়া দিতে পারবেন। একদম মনে করেন যে মার্কেট পজিশন জায়গা। এই দেখেন মার্কেট পজিশন জায়গা, আপনি ইচ্ছা করলে মার্কেটও করতে পারবেন। এই দিক দিয়ে চল্লিশ ফিট রাস্তা, আর ওই পাশ দিয়ে আছে একটা বারো ফিট রাস্তা ভিতরে যাওয়ার জন্য। এই যে এটা হলো জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। এই জমিটা আমি এর আগে ভিডিও করছিলাম, কিন্তু ওই সময় মালিকের দাম চাইছিল বেশি। এখন আমি কথা বললে দাম কমাই লইছি। ভাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, রোদ বৃষ্টি ঝড় তুফান কিছুই মানি না, তারপর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে সবসময় গাড়ি চলে, সবসময় গাড়ি চলে। এই যে ধান লাগানো আছে, এইটা এটা হলো জমি, ঠিক আছে। জমির পরিমাণ আছে পনেরো কাঠা। তারপরেও মাপলে পরে একটু কম বেশি কম হতে পারে, যতটুক মাপে আসবে ততটুকু দাম দিলেই চলবে, একটু কমও হতে পারে। কারণ এদিক দিয়ে একটা রাস্তা গেছে, এই যে বারো ফিট রাস্তা, বুঝলেন না, একটু কমও হতে পারে। এই যে এটা হলো জায়গা, জায়গাটা খুবই সুন্দর। এই দেখেন, এই যে রাস্তা, এটা দিয়ে সবসময় গাড়ি চলে এই রাস্তা দিয়ে। এটা হলো কাপাসিয়া রুট। এই যে এটা হলো জায়গা। এই যে সামনে বাড়ি ঘর আছে, ওই যে ওই পাশে বাড়ি ভাড়া দুই হাজার টাকা করে রুম ভাড়া। ওই যে ওই যে সাদা বাড়িটা, এটা ঢাকা থেকে একটু এসে বাড়ি করছে, এখানে থাকে না, ভাড়া দেওয়া দুই হাজার টাকা করে রুম ভাড়া। ঠিক আছে, এক সময় এটা মার্কেটও করতে পারবেন, যেহেতু পনেরো কাঠা জমি, আপনারা ছোটোখাটো কারখানাও করতে পারবেন। এই যে এই বাসগুলো চলে, এই বাসগুলো কাপাসিয়া চলে যায়। এটা এখানে জায়গার পরিমাণ আছে পনেরো কাঠা, একটু কম বেশ হতে পারে। এই যে দেখেন জায়গাটা খুবই সুন্দর, একদম স্কোয়ার জায়গা। এই যে এটা হলো জায়গা। এই যে এই দিক দিয়ে একটা বারো ফিট রাস্তা, আর সামনে দিয়ে হলো চল্লিশ ফিট রাস্তা, একদম মেন রোডের পাশে জায়গা। আপনারা জায়গাটা নিতে পারেন। মোটামুটি দাম কম আছে, আমি দামটা বলেও দিব। এই যে দেখেন এইটা জায়গা, হুম জায়গার পরিমাণ পনেরো কাঠা, মালিক মূল্য ছয় লক্ষ টাকা কাঠা। এটাই মোটামুটি ফিক্সড। এর আগে মালিক আট লক্ষ টাকা কাটা চাইছিল, তখন আমি ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা ছাড়ি নাই। ঠিক আছে, এখন আমি মালিকের লগে বৈশা কথা বললে দাম কমায় আপনাদের সুবিধার জন্য দাম কমায় ছয় লক্ষ টাকা কাটা নিছি। আপনারা ছয় লক্ষ টাকা কাটা হলে এই জমিটা নিতে পারবেন। ঠিক আছে, মালিক মূল্য ছয় লক্ষ টাকা কাটা, মালিক মূল্য ছয় লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।